police ASI নিয়োগ বিজ্ঞপ্তি কবে, এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করেছে the daily campus. এই সংবাদটি প্রকাশিত হয় আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকাল নয়টায়। ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জাতীয় নির্বাচন সামনে রেখে বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক বা ASI নিরস্ত্র পদে নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সরকারের নীতিগত সিদ্ধান্তের ভিত্তিতে প্রথমবারের মতো সরাসরি এই পদে চার হাজার নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে দুই হাজার ASI নিয়োগ দেওয়া হবে সরাসরি, আর বাকি দুই হাজার নিয়োগ হবে কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে। ASI নিয়োগ দ্রুত সম্পন্নের পরিকল্পনার কথা জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন বাহিনীতে নিয়োগের বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের নিয়োগ কার্যক্রমও এগিয়ে যাচ্ছে। আইজিপি বলেন, এর মধ্যে পঞ্চাশ শতাংশ নিয়োগ হবে সরাসরি আর পঞ্চাশ শতাংশ পদ পূরণ হবে পদোন্নতির মাধ্যমে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান বলেন, পুলিশ মহাপরিদর্শক ও একটি প্রতিনিধি দলের সঙ্গে যৌথ সভা হয়েছে। সেখানে পুলিশ রেগুলেশনের কয়েকটি ধারা সংশোধনের বিষয়ে আলোচনা করা হয়েছে, যাতে করে ASI ও অন্যান্য পদের নিয়োগ দ্রুত সম্পূর্ণ করা যায়। এদিকে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে, ASI নিরস্ত্র পদে নতুন করে আট হাজার জনবল নিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে অর্ধেক পদ সরাসরি এবং বাকি অর্ধেক পদোন্নতির মাধ্যমে পূরণের পরিকল্পনা রয়েছে। এ সংক্রান্ত প্রস্তাব ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত উপমহাপরিদর্শক রিক্রুটমেন্ট অ্যান্ড ক্যারিয়ার প্ল্যানিং এক মোহাম্মদ আবুল হাসানের সই করা একটা চিঠিতে বলা হয়েছে, সরকারের অনুমোদন পেলেই যথাযথ প্রক্রিয়ায় নিয়োগ কার্যক্রম শুরু হবে। নিয়োগের শিক্ষাগত যোগ্যতা হিসেবে সর্বনিম্ন HSC পাস ধরা হয়েছে। কনস্টেবল বা নায়েক পদ থেকে ASI নিরস্ত্র পদে পদোন্নতি হতে ইচ্ছুক অনলাইনে আবেদন আহ্বান এবং বিশেষ পদোন্নতি পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। পুলিশ হেডকোয়ার্টার্সের রিক্রুটমেন্ট অ্যান্ড ক্যারিয়ার প্ল্যানিং দুই এর এআইজি আফ্রিদা রুবাইয়া the daily ক্যাম্পাসকে বলেন, এএসআই নিয়োগ ASI নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছে পুলিশ সদর দপ্তর। তিনি বলেন, আমরা আমাদের পক্ষ থেকে সব প্রস্তুতি শেষ করে মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। এখন কেবল মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছি। অনুমোদন পেলেই আমরা দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। তিনি আরও জানান, সময়ের গুরুত্ব বিবেচনায় নিয়েই পুলিশ সদর দপ্তর দ্রুত সার্কুলার প্রকাশের উদ্যোগ নিয়েছে। আমরা চেষ্টা করছি জাতীয় সংসদ নির্বাচনের আগেই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে অল্প সময়ের মধ্যেই সার্কুলারটি প্রকাশ করা সম্ভব হবে বলে জানিয়েছেন এআইজি আফ্রিদা রুবাইয়া।
তো বন্ধুরা, আশা করা যায় খুব দ্রুতই এই সার্কুলারটি প্রকাশিত হবে। এই সংক্রান্ত আরও অনেকগুলো ভিডিও এবং নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, প্রস্তুতি কীভাবে নেবেন সেই বিষয়ে আমার ইউটিউবে আরও অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।